ভাই বলা লাগবে, আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন মানুষ যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদ দিয়ে অন্য কাউকে জাতির পিতার স্বীকৃতি দেয়, নিঃসন্দেহে ঈমান থেকে সে হালাক হয়ে যাবে, ঈমানটা চলে যাবে, আর ঈমানদারের কাতারে থাকতে পারবে না। তার কারণ আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘোষণা কার? আরো জোরে কার? আমার বন্ধুগণ, জাতির পিতা মুখে মুখে বললাম আর জাতির পিতা হয়ে গেলাম, এটা কি ওই চায়ের দোকানে 5 টাকা বিস্কিট নাকি? ইচ্ছা হলো 5 টাকা দিয়ে কিনলাম আর খেয়ে নিলাম, পেট ভরে গেল, কিছু নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসেবে মিল্লাত আবিকুম ইব্রাহিম এই ঘোষণা কখন দিয়েছিলেন? ঘোষণা কখন এসেছে? যখন কিনা আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ বিভিন্ন পরীক্ষার মাধ্যমে একেবারে খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলকে এই উপাধি দিয়েছেন। আমার বন্ধুরা, গভীর মনোযোগ, সেই পরীক্ষাগুলোকে আমার আপনার জাতির পিতা জামানার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাওয়ার পর থেকে বিভিন্ন পরীক্ষা উত্তীর্ণ হওয়া শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমসাময়িক মানুষের কাছে, জাতির কাছে যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষেরা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত গ্রহণ করলো না। জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের দ্বারে দ্বারে দাওয়াত পৌঁছাতে লাগলেন। আমার বন্ধুগণ, যারা আল্লাহ দ্রোহী শক্তির সাথে আঘাত করেছে, এই কালিমা যারা গ্রহণ করে নাই, ওরা ইব্রাহিম খলিলকে হত্যা পর্যন্ত করার পায়তারা করেছিল। বড় আগুনের কুণ্ডলী তৈরি করলো। আগুনের তাপটা এত বেশি ছিল, কোন মানুষ তার নিকটে যাওয়া যায় না, নিকটে যেতে পারে না। আমার বন্ধুগণ, আগুনের তাপটা এত বেশি, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আগুনের মধ্যে কিভাবে ফেলবে, কেমন করে ফেলবে? বড় একটা চড়ক তৈরি করলো। জামানার পয়গম্বর ইব্রাহিম নবীকে ওই চড়কের উপরে বাঁধলো। তারা নিয়ত করলো এই গাছটা দিয়ে এই চড়কটা চলছে, ঘূর্ণি দেবে, এক ঘূর্ণি দেওয়ার সাথে সাথে জামানার পয়গম্বর আগুনের মধ্যে পুড়ে শেষ হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, পরীক্ষা কাকে বলা হয়?
ইমানি পরীক্ষা কাকে বলা হয় আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আমি আপনি মনে করি দোকানে কাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে, কর্মক্ষেত্র আছে, আজান হওয়ার সাথে সাথে ওখান থেকে মসজিদে আসা এর থেকে বড় ইমানি পরীক্ষা হতে পারে না। জোরে বলুন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, শুধুমাত্র নামাজ পড়ে যদি জান্নাতে যাওয়া যেত, আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা 6666 আয়াত আল্লাহ তাআলা নাযিল করতেন না। আল্লাহ শুধু বলতেন আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, এই কথা বলে আল্লাহ হয়ে যাবে। আমার ভাইরা, শুধুমাত্র নামাজের মাধ্যমে একজন মানুষ জান্নাত অর্জন করতে পারবে না। আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিল জগতের উপরে বাধা আছে, এখন আগুনে নিক্ষেপ করা হবে। আগুন নিয়ন্ত্রণকারী একদল ফেরেশতা ইব্রাহিমকে বলে, ইব্রাহিম, ও জামানার পয়গম্বর, আমরা তোমাকে তুমি যদি একটা বারের জন্য অর্ডার দাও, আমাদেরকে একটু অনুমতি দিয়ে দাও, এই আগুন আমরা এমন ভাবে নিয়ন্ত্রণ করব, এই আগুন তোমার গায়ের পশম পর্যন্ত পোড়াতে পারবে না। জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ও ফেরেশতারা, আমি কাজ করি একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যে ম্যান্ডেট নিয়ে যে কাজ দিই সেই কাজের আঞ্জাম দিই। আমি কোনো মানুষের সুখ এবং সন্তুষ্টির জন্য নয়, কোন মানুষের রাজি খুশি করার জন্য আমি কাজ করি নাই, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আজ আমাকে আগুনে নিক্ষিপ্ত হতে হচ্ছে। আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, তোমাদের কোনো সহযোগিতা আমার প্রয়োজন নাই। আগুন নিয়ন্ত্রণ করে ফেরেশতারা চলে গেল, বাতাস নিয়ন্ত্রণ করে যারা, এভাবে এক এক করে ফেরেশতারা আসা শুরু করল। তারা বলল, ইব্রাহিম, তুমি একটা বারের জন্য আমাদেরকে বলো, এই আগুন আর থাকবে না। ইব্রাহিম একটা জবাব দিয়ে দিল। জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একটা মাত্র কথা বললেন, শোনো, আমি যে আল্লাহর জন্য বিপদের মধ্যে পড়ে আছি, যে আল্লাহর কাজ করতে গিয়ে আজ আমি আগুনে নিক্ষিপ্ত হতে যাচ্ছি, দুনিয়ার কোন মানুষ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ স্বয়ং আমাকে দেখছেন। জোরে বলেন ঠিক কিনা? আমরা যে নামাজ পড়ি, আমরা যে মসজিদে আসি, আল্লাহ দেখে কিনা? কথা বলেন, আল্লাহ কি দেখতে পায়? নামাজে দাঁড়িয়ে আমার মন আল্লাহর দিকে ইসবাত হয়, আল্লাহর দিকে গেছে, যে আমার মন কোথায় গেছে এই খবর দুনিয়ার কেউ বলতে পারে না, একমাত্র যিনি বলতে পারেন তিনি কে?
আমার বন্ধুগণ, এই যে আমাদের আগামীকাল কুরবানি ঈদুল আযহা, এই কুরবানি করবো, নিয়তটা পরিশুদ্ধ করতে হবে, নিয়তটা সহিহ করতে হবে। আপনি কুরবানি কোন উদ্দেশ্যে করছেন, নিয়তটা কি? আরে প্রতি বছর বড় বড় এভাবে না দিই একটা প্রেস্টিজ ব্যাপার, লোক খারাপ বলবে, বন্ধু বান্ধব বলবে কি ব্যাপার দোস্ত, বছর গরুটা ছোট কেন? এরকম নিয়ে যদি হয় কুরবানি হবে? কথা বলে এইরকম নিয়ে যে কুরবানি করলে কুরবানি কিন্তু কবুলিয়াতের জন্য সমস্যা হতে পারে। নিয়ত থাকবে একমাত্র শুধুমাত্র কুরবানি হবে কার জন্য? আমার বন্ধুগণ, জামানার পয়গম্বর ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ওনার জন্য আগুনের কুণ্ডলী তৈরি করা হলো। একটা ব্যাঙ ওই আগুনের দিকে পিছু ফিরে আগুনের দিকে প্রসাব করে। ফেরেশতারা ব্যাঙকে ধরে বলে, ব্যাঙ রে, তুই যে আগুনের দিকে প্রসাব করিস, তোর এই সামান্যতম প্রসাবে আগুনের তো কোনো ক্ষতি হবে না, আগুন তো নিয়ন্ত্রণ আসবে না, আগুনের তাপটা এত বেশি মানুষ আগুনের পাশে যেতে পারে না, তাহলে তুই কেন প্রসাব করিস? মূলত উদ্দেশ্য কি? ব্যাঙ বলে, আল্লাহ ফেরেশতারা, আমি নিজেও জানি আমার এই প্রসাব দ্বারা সামান্যতম আগুন নিয়ন্ত্রণ আসবে না, আগুনের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে এবং জামানার পয়গম্বর জাতির পিতা ইব্রাহিম খলিলের পক্ষে আছি এবং এই শয়তান কাফেরদের বিরোধিতা করছি, আল্লাহ কেউ দেখুক আর না দেখুক, আমার রব্বুল আলামিন স্বয়ং দেখছে আমি নবীর পক্ষে। সুতরাং আমার ঈমান, আমার মন, আমার নিয়তটা যিনি দেখেন তিনি কে? আপনাদের কে? সুতরাং কুরবানি দেওয়ার পূর্বে নিয়তটা অবশ্যই সহিহ করতে হবে। আমার বন্ধুগণ, বর্তমান বিভিন্ন মাসলা মাসাইল দেখে আমরা ফেসবুকের মাধ্যমে দেখে আমরা নিজেরাই এখন ফতোয়া দেওয়া শুরু করেছি। আলেম ওলামা হুজুরদের কথা বাদ দিয়ে নিজেরা এখন ফতোয়াবাজ হয়ে গেছে যে কে বলেছে কুরবানির পশু জবাই করে তিন ভাগ করে একটা দরিদ্র মিসকিন অসহায় মানুষকে খাওয়াতে হবে, এই ফতোয়া তোমাকে কে দিয়েছে? কারণ দেওয়া লাগবে না। তিন মনোজনের গরু নিজে একা খেয়ে না সমস্যা নাই। যেটা বলেন নাউজুবিল্লাহ। আমরা কুরবানি করি কার জন্য? আমাদের কার জন্য? আমার বন্ধুগণ, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্য থেকে যখন বের হয়ে আসলেন, ইব্রাহিমকে প্রশ্ন করা হলো, ইব্রাহিম রে, এই আগুনের মধ্যে তুমি কেমন ছিলে, কি অবস্থায় ছিলে?
জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এক বাক্যে বললেন, আমার হায়াতে জিন্দেগি শুরু থেকে এখন পর্যন্ত যত সময় পার করেছি, আমি আগুনের মধ্যে যতটুকু সময় ছিলাম, এই সময়টা আমার জীবনের সব থেকে সুখের দিন ছিল। আল্লাহু আকবার। আগুনের মধ্যে থেকে সব থেকে সুখে ছিল আমার বন্ধুগণ। তার কারণ আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, ফেরেশতারা বলছে, ইব্রাহিম তুমি একটা বারের জন্য অনুমতি দাও, এই আগুন আমরা তছনছ করে দেবো। ইব্রাহিম কি বলেছিল? আমি কাজ করছি কার জন্য? আর ওদের কার জন্য? সুতরাং আমার বাঁচানোর মালিক একমাত্র কে? আমার বাঁচানোর মালিক কে? আমাদের বাঁচানোর মালিক কে? আমার ভাইরা, এই ইয়াকিন যদি থাকে, নিয়ত যদি পরিশুদ্ধ হয়, আমাদের সব ইবাদত কবুল করবে কে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরআন দ্বারা ঘোষণা করেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শিক্ষা দিয়েছেন, শোনো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ, আমার সব কিছু একমাত্র যার জন্য নিবেদিত হবে, তিনি হলেন আমার আল্লাহ। সুতরাং আমরা আগামীকাল যে কুরবানি করব, এই কুরবানি হবে কার জন্য? আরো জোরে কার জন্য? আল্লাহর জন্য না গোশত খাওয়ার জন্য? আরো জোরে, গোশত খাওয়ার জন্য আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি কুরবানি হয়, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য যদি কুরবানি হয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কুরবানি হয়, একযোগে একবার আওয়াজ তুলতে হবে, আমার এই পশুর মালিকানা এখন আমার নাই। পশুর মালিকানা কার? আল্লাহর যদি হয়, এই পশুর নিয়ন্ত্রণ কি আপনি করতে পারবেন? আমার বন্ধুগণ, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম একটা বারের জন্য ভয় পান নাই, ঈমান থেকে বিচ্যুতি ঘটে নাই। আমার বন্ধুগণ, আমরা কথাই বলে থাকি, অগ্নি পরীক্ষা, আগুনের মধ্যে ফেলার মতো পরীক্ষা এই দুনিয়াতে কোনো পরীক্ষা নাই। জোরে বলেন ঠিক কিনা? যাকে তাকে জাতির পিতা ঘোষণা করলেন, কি করলো কি না করলো জাতির পিতা ঘোষণা করলেন। এমন ঈমান হারা কাজ যদি করেন, এই দুনিয়াতে অগ্নি পরীক্ষা দেওয়ার আগে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুনে পুড়তে হবে। জোরে বলেন ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নি পরীক্ষার মাধ্যমে ইমানি পরীক্ষা যখন 100 100 মার্ক পেয়ে উত্তীর্ণ হলেন, আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তুমি হলে মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমার আপনার জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। এই ঘোষণা আল্লাহ দিলেন। আল্লাহ ইব্রাহিমকে পরীক্ষার পাশের মাধ্যমে আল্লাহ বলেন, আমি মুসলমানের মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমার বন্ধুগণ, জাতির পিতা হতে হলে অবশ্যই অগ্নি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়া লাগে। বলে বলেন আমার ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর যখন বয়স হয়ে গেল, 80 বছর বয়স, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে একটা নেককার নেক বান্দাদের অন্তর্ভুক্ত আমার একটা সন্তান দান করো। এখান থেকে শিক্ষা আছে, আমরা যখন আল্লাহ দরবারে সন্তান, যে কোনো সন্তান আল্লাহর কাছে চাইবো, আমরা কি সন্তান চাইবো? নেককার সন্তান। কি সন্তান? অথচ আমাদের কারো যদি সন্তান না হয়, আরে কি কপাল পোড়া মুসলমান, কি কপাল পোড়া ছেঁচা খাওয়া মুসলমান। কারো যদি সন্তান না হয়, চলে যায় বাগেরহাট পীরের দরবারে গরু নিয়ে। আছে না নাই?
হওয়ার পরে যায়, হওয়ার পরে যায়।
হওয়ার আগে যায়, হওয়ার আগে যায়। মানুষ আল্লাহ, আমার যদি একটা সন্তান হয়, অমুক পীরের দরবারে একটা গরু দেবো। নাউযুবিল্লাহি মিন যালিক। গরু দেওয়ার মালিক কে? আল্লাহ নাকি?
আল্লাহ।
এই আপনারা দেখবেন, এই যে আমাদের গদখালি বাজারে যাওয়ার পরে দেখবেন একটা মন্দির আছে, মন্দিরে একটা গাছ আছে, কি বট গাছ কি গাছ। যখন মাহফিলে গেলাম, একজন কলেজের লেকচারার হুজুর একটু এই বিষয়ে ওয়াজ করবেন। হিন্দুরা সেখানে খবর টাঙায়, ভাড় টাঙায়, ইট টাঙায়, কোনো ব্যাপার না, কিন্তু মুসলমানের বাচ্চা হয়ে সন্তান লাভের আশায় যদি ওই বট গাছে একটা ইট বাঁধে, তার কি মানত থাকতে পারে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার ছোট গল্প মনে পড়ে গেল। একজন শুধু মেয়ে হয়, চার চারটা মেয়ে। একজন পীরের দরবারে গেছে, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন তাহলে আমার বিয়ে হয়, আমার জন্য এবার যেন ছেলে হয়। হুজুর বলছেন না, এটা আমার দেওয়া সম্ভব, আমি কি করে ছেলে তৈরি করবো? চলে যাচ্ছে পীর সাহেবের ছেলে দেখা, লোকটা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, মহিলা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। বলছে, মা কি হয়েছে, তুমি চলে যাচ্ছে কেন? বলছে, গিয়েছিলাম হুজুরের দরবারে একটা ছেলের আশায়, হুজুর বলল হবে না। বললো মা তুমি আরেকবার যাও। উনি গেলেন, হুজুর আবার ফিরিয়ে দিলেন, কিন্তু আমার দ্বারা সম্ভব। পীর সাহেবের ছেলে বলছে, মা তুমি আরেকবার যাও। যে হুজুরের কাছে অত্যন্ত বিনতি ভরা কণ্ঠ নিয়ে বলো, হুজুর আমার পরপর চারটা মেয়ে, এবার যদি ছেলে না হয় আমার বিপদ আছে। ওই মহিলা যে যখন হুজুরের কাছে আবার যে যখন বিনতি ভরা কণ্ঠ নিয়ে বলছে, হুজুর একটু দেখেন, যেই দ্বিতীয়বার গেছে হুজুর এক পা তারপরে ছেলে হবে।
মহিলাটা হাসতে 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 বাড়ি যাচ্ছে। পীর সাহেবের ছেলে বলছে, মা এবার ধমক খাচ্ছিস কারণ কি? এবার দেখে গেছি পীর সাহেব জুতার কাছে এক ধমক দিয়ে দিয়েছে। পীর সাহেবের ছেলে বলছে, আরে হুজুর দিয়ে বলো, হুজুর আপনি আমার এরকম চারটা ধমক দেন। বলে, বাবা কেন? অর্থাৎ পেটের কাছে যদি এক ধমকে মেয়ে যদি ছেলে হয়ে যায়, তাহলে আর চারটা ধমকে এই যে বাইরের চারটা আছে এগুলো ছেলে হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সন্তান দেওয়ার মালিককে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে রব্বুল আলামিন সন্তান না দিয়ে পরীক্ষা করে। আল্লাহ কারো ছেলে দেন, আবার কারো মেয়ে দেন। আল্লাহ তাআলা কারো ছেলে মেয়ে উভয় দেন। রব্বুল আলামিন আবার এমন বান্দা আছে ছেলেও দেন না মেয়েও দেন না, ছেলে মেয়ে না দিয়ে রব্বুল আলামিন ওই বান্দাকে পরীক্ষা করতে চান। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সন্তান যার হবে না, আল্লাহ দরবারে ফরিয়াদ করবেন রব্বুল আলামিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই আয়াতটা পড়ে পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। কোন পীরের দরবারে যে কোন কাছে ইট পেতে বালুর টিলা ফেলে সন্তান কামনা করলে সন্তান আল্লাহ দেবে না। একমাত্র সন্তান যিনি দিতে পারেন তিনি হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ জাতির পিতা ইব্রাহিম নবী আল্লাহকে বলেন, রব্বুল আলামিন আমার একটা সন্তান দাও। 80 বছর বয়সে বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দিলেন, যার নাম হলো ইসমাঈল আলাইহিস সালাম। আমার ভাইরা, এই সন্তানের বয়স যখন 7 থেকে 8 বছর, এরকম পরিস্থিতি তৈরি হলো, অর্থাৎ বাবার সাথে চলাফেরা করতে পারে এরকম কন্ডিশন। আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিয়ে দিলেন, ইব্রাহিম তোমার এই কলিজার টুকরা সন্তানকে জবাই করা লাগবে, কুরবানি করা লাগবে। আমার ভাইরা, বৃদ্ধ বয়সে সন্তান, সারা জীবন সন্তান হয় নাই, 80 বছর বয়স যখন পার হয়ে গেল সেই সময় সন্তান হয়েছে। এরকম বয়সে সন্তান হওয়ার পরে ছেলে যখন বাবার সাথে চলাফেরা করে, ওই ছেলে এবং বাবার মহব্বত কিন্তু একটু বেশি হয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জামানার পয়গম্বর ইব্রাহিমকে যখন এই পরিস্থিতিতে এই কন্ডিশনে তার কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে কুরবানি করার কথা বললেন, জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেন না, নেগেটিভ ধারণাও করলেন না, বিনা বাক্যে বললেন, কলিজার টুকরা সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছে, আল্লাহ আমাকে দেখিয়েছে, স্বপ্ন দেখিয়েছে যে আমি তোমাকে কুরবানি করছি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা, আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে যখন এই কথাটা বললেন, আর পয়গম্বর তার কলিজার টুকরা সন্তানকে যখন এই কথা বললেন, তার কলিজার টুকরা সন্তান বললেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন আপনাকে যেভাবে স্বপ্ন বাস্তবায়ন করার কথা বলেছেন আপনি তাই করুন, আপনি আমাকে কুরবানি করতে পারেন, এই বিষয়ে আমার কোনো অভিযোগ নাই। বাবা বলছে, ছেলে, আল্লাহ আমাকে দেখিয়েছে যে আমি স্বপ্নের মতো তোমার কুরবানি করছি, তুমি মতামত। এক বাক্যে ছেলে বললো, বাবা আল্লাহ যা বলেছে আপনি তাই করুন। আর আমাদের সন্তান কুরবানি নাই, একটা গরু ছাগল কুরবানি করার কথা বলা হচ্ছে, বছর ব্যবসা খুব মন্দা যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, হাতের অবস্থা খুব খারাপ। এই যে নাটোর টাউনে যে 2 কোটি টাকা জমি কিনেছে, জমি কেনার পরে আমরা বাধা হচ্ছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার বন্ধুগণ, সন্তান কুরবানি করার এই ব্যবস্থা যদি থাকতো, আমরা যারা বড় সন্তান আছি হয়তো আমাদের আল্লাহ রাস্তায় কুরবান হয়ে যেত। জোরে বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে দয়া করে মায়া করে ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা এনে কুরবানির ব্যবস্থা করলেন। আর সেই রীতিটা আমার আপনার উপরে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিলেন, অথচ আমরা এই কুরবানির ধারে বসে যেতে চাই না। আমার ভাইরা, আমি আবার বলছি, আগামীকাল থেকে পরপর 3 দিন যার কাছে 90 বা 1 লক্ষ টাকা থাকবে তার উপরে কুরবানি ওয়াজিব, কুরবানি দিতেই হবে, না দিলে গুনাহগার হওয়া যাবে। অনেকে মনে করে কুরবানি না করলে কি হবে? আমার বন্ধুগণ, কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন জামানার পয়গম্বর ইব্রাহিম খলিলকে যখন আবার কলিজার টুকরা সন্তান পরীক্ষা কুরবানি করার মাধ্যমে পরীক্ষা দিলেন, এই পরীক্ষায় ইব্রাহিম খলিল আলাইহিস সালাম 100 100 মার্কস পেলেন। যেখানে পরীক্ষা নেয় সব পরীক্ষা উত্তীর্ণ হয়ে যায়। প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ বললেন, শোনো, মুসলমান মিল্লাতের জন্য জাতির পিতা নির্ধারণ করলাম আমার পয়গম্বর ইব্রাহিম নবীকে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার ভাইরা, এই কুরবানি আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আমি আপনি যদি কুরবানিকে অ্যাভয়েড করি, বাদ দিয়ে দিই, আমার তো মুসলমান তো থাকবে না। আমার জাতির পিতার রেওয়াজ যদি আমি আপনি বাস্তবায়ন না করতে পারি, কৃপণতা করে, কার্পণ্য করে আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাহকে যদি আমরা বর্জন করি, আমাদের তো মুসলমান তো টিকে থাকবে কিনা আল্লাহ জানে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কুরবানির গোশত, আমি আবার বলছি, এই কুরবানির গোশত নিয়ে আমাদের ভিতরে এই মতপার্থক্যটা আগে ছিল না।
আগে আমার বাংলাদেশের মানুষেরা কোরআন হাদিস সম্পর্কে খুব কম জানতো, জানতো কম, মানতো বেশি। জোরে বলেন ঠিক কিনা? আগে আমরা যা বলেছে এক বাক্যে মেনে নিয়েছে, আর এখন যত জানা তত অমানা, যত জানে তত মত পার্থক্য, যত জানে তত ইবলিশগিরি বেড়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমার আপনার যে কুরবানি করার যে ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন, আল্লাহ এই কুরবানির গোশত, রক্ত, মাংস কোনো কিছু গ্রহণ করেন না। কুরবানি যদি কবুল হয়ে যায়, আমার আপনার জন্য হয়তো বা জান্নাতের ফয়সালা হয়ে যাবে। এজন্য এই কুরবানির গোশতের একটা অংশ অবশ্যই আপনার এলাকায় যারা কুরবানি করতে পারে না, অসহায়, দরিদ্র, মিসকিন, এতিম, এই শ্রেণীর মানুষদের জন্য অবশ্যই বরাদ্দ করবেন। আমার বন্ধুগণ, মসজিদ কমিটি বললো যে যেখানে কুরবানির ব্যবস্থা করা হয়, যেখানে প্রত্যেক বছর কুরবানি করা হয়, ওখানে পানি উঠেছে এবং আপনারা নাকি অনেকেই নিয়ত করেছেন বা একটু মনে মনে ভাবছেন যে এবছর কুরবানিটা আমরা বাড়িতে করবো। এখন বাড়িতে কুরবানি করেছেন, কারো ছাগলের 30 কেজি গোশত হয়েছে, মহাকাল লোক দেখছে না, দেখে কে? অনেকে ছাগলের গোশত এবছর 500 টাকা কেজি সব ছেড়ে দিন। এরকম করলে হবে নাকি? এরকম করবেন না। যদি আল্লাহর রেজামন্দি হাসিলের লক্ষ্য উদ্দেশ্য হয়, অবশ্যই অবশ্যই কুরবানির গোশতের একটা অংশ প্রতি বছর আপনারা যেভাবে এই মহল্লার অসহায় মানুষের জন্য আপনারা বিলি করে দেন, অবশ্যই নির্দিষ্ট টাইমে আপনারা মসজিদে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আর চেষ্টা করবেন, যেহেতু আমাদের বেনাপোল পৌরসভার সম্মানিত প্রশাসক উনি আপনাদেরকে অনুরোধ করেছেন যে কুরবানি নির্দিষ্ট জায়গাতে করার জন্য আপনারা এক জায়গাতে কুরবানি করার চেষ্টা করবেন, এলোমেলো কুরবানি করবেন না। এলোমেলো যদি কুরবানি হয়ে যায়, সেক্ষেত্রে এলোমেলো ভাবে যদি কুরবানি আপনারা করেন, সেক্ষেত্রে ক্ষতি প্রশাসকের না আপনাদের, আপনাদের ক্ষতি। তার কারণ কুরবানি করার পরে 2 দিন 3 দিন পরে এর মধ্যে রক্তটা বিশ্রী গন্ধ হয়, ঠিক না? ওই বাড়িতে দেওয়া যায় না। আপনার মসজিদের সামনে কুরবানি করবেন, দেখুন 2 থেকে 3 দিন পরে এখানে রক্ত আপনাকে বলতে হবে। আমার বন্ধুগণ, এই জন্য আমি অনুরোধ করবো আপনারা নির্দিষ্ট স্থানে কুরবানি করবেন। আর যদি জায়গা না থাকে বাড়ি বাড়ি যখন কুরবানি করবেন, কুরবানি করার পরে অবশ্যই বাসা বাড়িতে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। এগুলো আমাদের খুবই জরুরি।